আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালে চলে এসেছি নতুন একটা ভিউ নিতে। এসে দেখি এখানকার সব ধান কাটা শেষ। দেখেন এখন কয়েকদিনের মধ্যে জড়ো করা হয়ে যাবে। দেখেন ওইদিকে এখনো কিছু কিছু ধান জড়ো করা হয়ে গেছে। তো চলেন ওদিকে যাওয়া যাক, আপনারা সবাই আমাকে ফলো করুন।
হুম।
তো দেখেন বন্ধুরা, এখানে কি করেছে লোকেরা?
হুম। হুম।
তো দেখেন বন্ধুরা, এখানে একটা পুকুর আছে, এটা আমরা ভুইস পুকুর নামে চিনেছি। তো এখানে কি কেন ভুইস পুকুর নামে এই পুকুরটা রাখা হয়েছে তা আমাদেরকে এখনো ভালোভাবে জানা নেই। এখানে মনে হয় ভুইস থাকতো, ওই জন্য এখানে ভুইসগুলোকে গোসল করাতো। তো আসেন একটু দিকে যাই।
হুম।
তো বন্ধুরা দেখেন আজকে কত সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে। আমরা এখানে এসেছি ভিটামিন ডি নিতে। তো আসুন আমরা ওদিকে সামনে আমাদের ধান জড়ো করা আছে, আপনারা আমাদেরকে ফলো করুন। কত শীত পড়েছে, তাই আমরা স্যান্ডেলটা আমাদের স্লিপ করছে, তাই আমরা স্যান্ডেলটাকে হাতে নিয়ে হাঁটছি। তো ওইদিকে দেখেন দুইটি পুকুর আছে, এদিকেও একটি পুকুর আছে। তো দেখেন একটু পাশাপাশি হয়ে দুইটি পুকুর আছে, কিন্তু একটু মাঝখানে ছাড়া আছে। তো দেখেন কতটা সুন্দর লাগছে। আমরা যাচ্ছি, আপনারা আমাদেরকে ফলো করুন। বন্ধুরা দেখেন এখানে কেউ কেউ গরু বেঁধেছে, কেউ কেউ ছাগল বেঁধেছে। তো দেখে কত সুন্দর লাগছে জায়গাটা, অপূর্ব জায়গা। তো আসুন আমরা একটু এদিকে যাই। তো বন্ধুরা দেখেন এখানে কেউ কেউ ধান জড়ো করে রেখেছে, মনে হয় আজকে ধানগুলোকে মারতে নিয়ে চলে যাবে। তো চলেন আমরা একটু ওই দিকে যাই। ওই সামনে একটা পুকুর দেখতে পাচ্ছেন না আপনারা? ওই পুকুরের ওখানে যাচ্ছি আমি। দেখেন এখানে একটি কত সুন্দর পুকুর আছে, সূর্যের আলোতে পুকুরটা টলমল করছে। তো চলেন আপনাদের একটু ভালো করে সামনে থেকে দেখাই।
তো বন্ধুরা এদিকে দেখেন পুকুরটা কত সুন্দর, আপনারা আরো সামনে থেকে দেখবেন তাহলে দেখলে। তো বন্ধুরা দেখেন এখানে কত সুন্দর একটা ভিউ আসছে। তো আমাদের তো দেখেন এখানে একদম ছাগল বেঁধে গেছে। গাইস এই ছাগলটা এখানে অমানস্য লাগছে, পড়ে গেল একদম মুড়িয়ে। এখানে দেখেন বন্ধুরা এই পুকুরটার নামটা আমরা ঠিক করে জানি না, এটা সবাই বড় পুকুর নামে চিনি। আজকে আপনাদের ভিডিও নিতে নিতে আস্তে আস্তে আমাদের খুব খিদে পেয়ে গেছে। তো আমরা বাসায় যে আপনাদের সাথে যে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখেন বন্ধুরা আমার খাওয়া সকালের নাস্তা চলে এসেছে, তাই আমি খেতে শুরু করে দিলাম। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করে রাখবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।